তো রাতের মনে হয় তখন সাড়ে দশটা এগারোটা বাজে কি লাগাইছে মানে ছেলে মেয়ে সব নাচতেছে আর এক ধরনের প্রকট আওয়াজে একটা গান বাজতেছে পরে শুনলাম নাকি ওনার ছেলের বিয়ে তো এগুলিতে উনিও মুসকি মুসকে হাসে যে আহা যদি আমাদের সময় এটা থাকতো তাহলে আমিও বাজাইতে পারতাম বুঝেন না কথা এখন নাতিদের বাজানো দেখি উনিও খুব আফসুস করতেছে আমাদের সময় এটা ছিল না নাহলে তো এরকম জুমডাম আমিও বাজাইয়া বিয়াশী করতে পারতাম এরকম আফসোস নাহলে তো বাধা দিত এটা একটা গুনার কাজ এক তো গান এটা স্পষ্ট গুণা আল গেনা রকি জিনা হাদিসে এটাকে জেনার মূল মন্ত্র বলা হয়েছে গান বাজনাকে জেনার মূল মন্ত্র বলা হয়েছে এবং দেখবেন আপনি যত অ্যাক্টর সবগুলি চরিত্রহীন আমি এই মিম্বর থেকে চ্যালেঞ্জ করে ঘোষণা দিলাম যত নায়ক নায়িকা সবগুলি চরিত্রহীন বিয়া একজনেরও টিকে নাই ছয় মাস তিন মাসের বেশি এক এক নায়ক আছে তিনটা চারটা করে বিয়ে হয়েছে যখন কোলে একটা আসে তখন যাইয়া প্রকাশ হয়েছে যে এ বিয়ে করছে এর আগ পর্যন্ত বিয়ে করছে এটাও প্রকাশ করে না ঠিক না ব্যা ঠিক আর আমাদের দেশের এ চিত্র আছে না নাই এজন্য কেন এটা ওই গানের এফেক্ট কারণ আল্লাহ রসুল বলছেন এটা রুকি এত জিনা জিনার মূল মন্ত্র এই যারা গান বাজনায় অভ্যস্ত এদের অটোমেটিকলি চরিত্র ধ্বংস হবেই এটা আপনি নিশ্চিত ধরে রাখেন এই জন্য ছেলে মেয়েকে গান শেখানোর প্রতি আগ্রহী হবেন না ছেলে মেয়েকে কোরআন শেখান তো লাভবান হবেন আখেড়া তো লাভবান হবেন তার চরিত্র ঠিক থাকবে সে ভালো মানুষ হবে নামাজি না হোক দিনদার না হোক অন্তত ভালো মানুষ হবে সমাজে আজকে শিক্ষার উদ্দেশ্য টাকা কামানো নয় আজকে যেটা আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হয়ে গেছে যে একটা ছেলের ক্যারিয়ার বিল্ড আপ করা মানি টাকা কামাবে কিভাবে এ ছেলেটা এটা নিয়ে আমরা খুব চিন্তিত এ ছেলেটা আদৌ কি একটা মানুষ হচ্ছে ভদ্র সমাজে বসবাস করার মতো একটা ছেলে উপহার দিচ্ছি কিনা এটা কয়জন অভিভাবক চিন্তা করতেছে ঠিক না ব্যা ঠিক আপনি চিন্তা করেন নিজের জায়গা থেকে যে আমরা কয়জন অভিভাবক চিন্তা করি যে আমার ছেলে মেয়েটা একটা ভালো মানুষ হোক এটা কয়জনে চিন্তা করি শুধু টাকা ইনকাম যে অ্যানিমেল অফ আর্ম মানে এটা উৎপাদক জন্তু বানাই ফেল জন্তু বানাই ফেলছে মানুষ মানুষ তো উৎপাদক জন্তু নয় মানুষ তো আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাকলুকাত তাকে আল্লাহ তালা সুন্দর অভায় সৃষ্টি করেছেন লাকাদ খালাকনা খালাকালি পি আহসানি তাকবিম আল্লাহ সুন্দর অবায় অব্দি সৃষ্টি করেছেন সুন্দর আখলাকে সে সুন্দর চরিত্রে চরিত্রবান হবে এই জন্য গুণার একটা এফেক্ট হল আরে গানের একটা এফেক্ট হলো সে জিনাতে অভ্যস্ত হবে মদে অভ্যস্ত হবে এই জন্য যত অ্যাক্টর অভিনেতা অভিনেত্রী সবগুলি কারেক্টার লেস এটা আমার দাবি এবং বাস্তবতা আপনারা খুঁজে দেখেন আমি অন্তত কয়েক ডজন দেখাইতে পারবো নায়িকাদের যাদের বিয়ে ছয় মাস টিকে নেই ছয় দিন টিকে নাই ছয় বছর টিকে নাই এ স্বামী তো ওই স্বামী ওই স্বামী তো ওই স্বামী আর যারা নায়ক ওরা এই এর সাথে কয়দিন ওর সাথে কয়দিন ওর সাথে কয়দিন এভাবে তাদেরও পাঁচ ছয়টা বিয়ে একাধিক বিয়ে সরিয়েদের নিষেধ নয় কিন্তু এ ধরনের বিয়ে শরীয়তে নিষেধ করা আছে যে তুমি এটাকে শুধু শুধুমাত্র একটা পণ্য হিসাবে ব্যবহার করলা ভোগ্য পণ্য এটা ইসলাম বলে নাই ইসলাম নারীর অধিকার দিয়েছে যে তাকে মোহরানা দিতে হবে তাকে খোরপোশ দিতে হবে তার স্ট্যাটাস অনুযায়ী তাকে পোশাক খাবার দাবার থাকার জায়গা দিতে হবে সেই সামর্থ্য থাকলে বিয়ে করো না হলে রোজা রাখো তোমার বিয়ে করার অনুমতি শরীয়তে নাই আলাইকুম নাহু ভিজাউন যে তুমি রোজা রাখো তোমার লাগাতার রোজা রাখো তুমি যদি গুণাতে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে তারপরও তুমি বিয়ে করতে পারবে না বিয়ে করার সামর্থ্য প্রথম যোগ্য এখন শরীয়তের বিষয়ে আমাদের দেশে ওই সমস্ত নোংরা চরিত্রের লোকেরা অভিযোগ করে যারা যেখানে যায় শুধু বউ খোঁজে বিয়ে ছাড়া এরা অভিযোগ করে ইসলামের উপরে যে ইসলাম একাধিক বিয়েকে অনুমতি দিছে অনুমোদন দেয় এটা ইসলামের একটা ব্যাকসাইড এটা ব্যাকসাইড না এটা গুড সাইড কারণ ইসলাম এটা বুঝে যে মানব সৃষ্টির উদ্দেশ্য পৃথিবী আবাদ করা তাওয়ালু আলু তানাসুল বিবাহের একটা মৌলিক উদ্দেশ্য বিয়ের উদ্দেশ্য হল সন্তান সন্ততি হবে ফিউচার জেনারেশন আসবে আদম আলা ইসলাম থেকে চলে আসছে এভাবে কেয়ামত পর্যন্ত পৃথিবী আবাদ হবে এটা ইসলামের একটা মৌলিক বিষয় এই ইসলাম এই মৌলিক বিষয় নির্ধারণ করতে নীতিমালা ঠিক করে দিয়ে দিছে যে বিয়ে করবা বিয়ে করার আগে তোমার এই সামর্থ্য তোমার থাকতে হবে শারীরিক আর্থিক সামর্থ্য থাকলেই পরে বিবাহ তো ওরা শুধু ওইটাই দেখে যে বিয়ের চারটা করতে দিছে এটা নারীর অধিকার হরণ হয়েছে নারীর অধিকার হরণ হয়নি একটা পুরুষের অধিকারকে বাস্তবায়ন করা হয়েছে অধিকারও তো বোঝে না নারীর অধিকার হরণ হইলে কেন বর্তমানে কত পুরুষ যে নারী কর্তৃক নির্যাতিত কী ভাই হয়তো মুখ খুলে বলতে পারে না লজ্জা লজ্জাসরমে পরিবার ভাঙে যাবে এই জন্য না হইলে দেখতেন কি পরিস্থিতি কী ভাই এটা একটা সমাজের বাস্তবতা এবং এই করোনার মুহূর্তে পত্রিকা আসছে প্রথম আলো রিপোর্ট করছে যে একাত্তর পার্সেন্ট প্রায় ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে কারণ ওই স্বামীরা করোনার কারণে বাসায় থাকে এখন তো এই দোনোজনে লাগে বোঝেন নেম নাই মানে সংঘর্ষ হয়ে পরে তিক্ততা সৃষ্টি হইয়া ডিভোর্স হয়ে গেছে আর এটা সত্তর পার্সেন্ট যারা কর্মজীবী নারী তাদের হয়েছে সেভেন্টি পার্সেন্ট যারা কর্মজীবী নারী তারাই ডিভোর্সের পথকে বেছে নেয় এই জন্য এটা উন্নতি না এটা অবনতি বোঝেন নাই আর যে সমস্ত উন্নত রাষ্ট্রগুলি যেগুলোতে সম্পূর্ণ নাগরিক অধিকার দেওয়া আছে এগুলোতে সংসার বলতে কিছু নাই আমেরিকার কথায় আমি আপনাদেরকে বলি আশি সালে যদি আমরা ইনকোয়ারির জরিপ দেখি সে সময় প্রায় সিক্সটি পার্সেন্ট লোক পরি পারিবারিক জীবন অভ্যস্ত ছিল পারিবারিক জীবনে ছিল বর্তমানে মাত্র টোয়েন্টি পার্সেন্ট মাত্র বিশ পার্সেন্ট লোক পারিবারিক জীবনে অভ্যস্ত আর কেউ পরিবারিক জীবনে অভ্যস্ত না বিয়ে করে না হতুভাতে জুলফিকারের যিনি লেখক হাজরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি উনি নিজের অভিজ্ঞতা লিখেছেন যে আমি এক পৌর বয়সের এক বন্ধুর কাছে গেলাম আমেরিকাতে তাকে বললাম তোমার বয়স তো প্রায় পঞ্চাশ পঞ্চান্ন ক্রস করছে তুমি বিয়ে সাথী করবে না তো সে যে উত্তর দিছে খুব হাস্যকর লজ্জাজনকও সে বলল যে যেখানে গাভি পালানো পালা ছাড়া দুধ খাওয়া যায় সেখানে গাভী পালার এই ঝামেলা কেন কাঁধে নিব আমি তার মানে আমার বিয়ের প্রয়োজনীয়তা নাই পারিবারিক এই বিষয়গুলিতে অভ্যস্ত হচ্ছে না এই জন্য আমরা যারা ক্যারিয়ার আপের নামে পাশ্চাত্য সংস্কৃতিকে যারা যত বেশি আমরা ধরছি তাদের পারিবারিক জীবনটা তত ধ্বংস হয়েছে পারিবারিক জীবনটা তত অশান্তিতে যাচ্ছে হয়তো আপনারা জানেন না আমার কাছে রিপোর্ট আছে হাজারো পরিবারের রিপোর্ট আছে যারা পারিবারিকভাবে খুব অশান্তিতে আছে আপনি দেখছেন যে ফাজারু গাড়ি দৌড়াচ্ছে ভালো অট্টালিকায় আছে এসি রুমে ঘুমাচ্ছে কিন্তু প্রকৃত অর্থে সে শান্তিতে নেয় অশান্তির আগুনে জলজল করছে ঠিক না ব্যা ঠিক এই জন্য বলছিলাম লকবার ওখানে আলোচনা চলছিল যে অহেতুক এবং বাজে কাজ থেকে বিরত থাকা তা আমরা অনেক ভাই মর্জিদে তো নিজেকে মুসল্লি মনে করি রাজনীতির ময়দানে চুরি করতে অভ্যস্ত হজের সময় তো হজ করতে আমরা আয়সা হজই লাগানো অভ্যস্ত কিন্তু বোটের পরে তার চরিত্র দেখা যায় কী মাত্র তিন বছরে কয়েক হাজার বিঘা জমির মালিক হয়ে গেছে মাত্র তিন বছরে কয়েক হাজার কোটি টাকার মালিক এই চরিত্রের লোক বাংলাদেশে এখন প্রকাশ হয়েছে কি নাই আরও যদি কাপড় উল্টায় দেখেন কত হাজার লোকের আমাদের ওই মরহুম চরমায় বিশ্বাস ফজলুল করিম সাহেব বলছেন এদেশের এমপি মন্ত্রীদের পিঠের যদি কাপড় উল্টায় দেখেন তো সবগুলির পিঠে খুরের দাগ আর পিস্তলের গুলির দাগ পাবেন সবগুলি এক সময় সন্ত্রাস ছিল এক সময় চাঁদাবাদ ছিল ডাকাত ছিল ঠিক না ব্যা ঠিক এই আনার হত্যার যে বিষয়টা আলোচিত বর্তমানে এ তো একজন সন্ত্রাসী এবং শীর্ষ সন্ত্রাসী বাংলাদেশের যে সংগঠন যে আমরা যাদেরকে ওই যে আমাদের সীমান্ত অঞ্চলে যারা বিচ্ছিন্নবাদী ছিল চরমপন্থী ছিল চরমপন্থীর মোস্ট ওয়ান্টেড সদস্য বর্তমানে যে রেলমন্ত্রী আমি রাজবাড়ি গত মাসে মাহফিল করতে গেছিলাম তখন রাজবাড়ির লোকেরা বললো রেলমন্ত্রী একজন চরমপন্থী লোক কয় যে উনি এরকম ছিলেন দুই হাতে অস্ত্র দেন দুই হাতে আচ্ছা বলেন তো এ ধরনের চরিত্রবান লোকগুলি বাংলাদেশের জন্য কি শুভ না অশুভ এটা যার বিবেক আছে একদম নর্মালি আপনি ইসলামকে একদিকে রাখেন আপনি একজন বিবেকবান মানুষ সুস্থ মানুষ এই চিন্তা চিন্তা করেন তো দেখি যে এরকম লোকেরা যদি আমাদের দেশের কর্ণধার হয় এমপি মন্ত্রী হয় তাদের দ্বারা এদেশের ভবিষ্যৎ এ দেশের ফিউচার ভবিষ্যৎ আপনি কি আশা করতে পারেন একজন সন্ত্রাসী একজন ডাকাত চোর বাটপার নাইনটি নাইন পার্সেন্ট পাবেন নাইনটি নাইন পার্সেন্ট ওয়ান পার্সেন্টও ভালো পাবেন এই মন্ত্রিসভায় যতগুলি স্থান পেয়েছে নাইনটি নাইন হল চোর ডাকাত বদমাস এ দুই একজনের নাম তো আমি বলেই দিলাম যে এদের পিঠের কাপড় উল্টেলে দেখবেন হয়তো খুরের দাগ নয় চুরির দাগ নয় ডাকাতির দাগ ঠিক না ব্যাটিক এরা সোনার বাংলা গড়বে এরা ডিজিটাল বাংলা গড়বে ডিজিটাল বাংলার চিল্লানি দেন একদিনের রিমা রিমালে বিদ্যুৎ এখানে চব্বিশ ঘন্টা ছিল না এক দিনের বাতাসে এ আধা পরে চব্বিশ ঘন্টা কারেন্ট ছিল না জিজ্ঞাসা করেন এখানে যারা বসবাস করেন কিসের আপনি এত অহংকার দেখান সাত রিটেল স্কেলে সাত পয়েন্টের উপরে যদি এখানে ভূমিকম্প হয় কিছু পাবেন না তো খুঁজে কিচ্ছু পাবেন না এবং উদ্ধার কাজ করার মতো কোনো কিছু নাই যেরকম আপনি করোনার সময় বুঝতে পারছেন যে আমাদের স্বাস্থ্যখাতের দুর্নীতির কী অবস্থা এটা করোনা খাতের সময় মানুষ বুঝতে পারছে যে কিচ্ছু নাই যদি এই দেশে আমেরিকার মতো ইউরোপের মতো করোনা আক্রান্ত হইত তো মানুষের লাশ দাফন করার মতো লোক খুঁজে পাওয়া যেত না এই চুয়াত্তরে যেরকম মানুষকে দেখছেন জীবিত মানুষ কতক্ষণ পরে মৃত্যু তার লাশ পড়ে আছে এখানে ওখানে ক্ষুধার তাড়নায় এটা যারা মুরব্বী তারা দেখেছে ইয়াং জেনারেশন তো বুঝে না জানে না ইতিহাস এটা একটা স্বৈরাচারী ইতিহাস স্বৈরাচারী ইতিহাস সেটা আপনারা এরশাদকে স্বৈরাচার বলেন এ তো প্রাইমারি স্কুলের স্বৈরাচার আর যেটা মাস্টার ডিগ্রির স্বৈরাচার এর কথা আলোচনাই করেন না আপনারা মানুষ তো জানে না যারা মুরব্বি জিজ্ঞাসা করেন রাস্তায় মানুষ কত মানুষের লাশ পড়ে পড়ে থাকতে দেখা দেখা গেছে শুধু ক্ষুধার তাড়নায় অভাবের কী ভাই মুরব্বীরা দেখছেন না দেখেন নাই বাস্তবতা জিজ্ঞাসা করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুক তো বলতেছিলাম যে এই একদিনের রিমেলের এটা আমরা দিতে পারতেছি না সাপোর্ট কিসের আমরা ডিজিটাল হয়েছি চুরিতে ডিজিটাল হয়েছি এখন ব্যাঙ্ক ডাকাতি হয়েছে যে কোথেকে কই টাকা চলে গেছে আর কইতে পারে না উদ্ধার করতে পারে না এটাতে আমরা ডিজিটাল কিন্তু আসলেই বাস্তবে কিচ্ছু হয়নি এ দুই একটা ব্রিজ এটা উন্নয়নের স্বাভাবিক ধারাবাহিকতা এটা কোনো দেশে হয় না এরকম নাই একটা গরিব দেশেও স্বাভাবিক রাস্তা পোল কালভাট হবেই হবে আমাদের চেয়েও গরিব দেশেও রাজ পোল কালভাট আছে আসে না নাই ভারতে আমি নিজে দেখে আসছি চল্লিশ দিন আমি তবলিগে সেখানে কাটাইছি এখনও দশজনের সাতজনে একবেলা খাইতে পারে গরিব ওই দেশেও এর চেয়ে ভালো উন্নয়ন হয়েছে সাত কিলোমিটারের একটা ব্রিজ হয়েছে মাত্র নয়শো কোটি টাকা খরচ হয়েছে সাত কিলোমিটারের একটা ব্রিজ আমাদের এটা সাত কিলোমিটার থেকে ছোট পদ্মা সেতু এখানে উনপঞ্চাশ হাজার কোটি টাকা খরচে আল্লাহ এই আর কি ডিজিটাল তো এগুলি আমি বলতে চাই না আসলে কেন যেন চলে আসে আল্লাহ জানে কারণ এগুলি আমাদের জীবনের সাথে ঘনিষ্ঠ এক শ্রেণীর মানুষ মনে করে শুধু মসজিদে ইসলাম তাদের অর্থনৈতিক জীবনে ইসলাম নাই চুরি ডাকাতি করি সুদ খাই ঘুষ খাই এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই যাইয়া মাজার একটা শেষ দিয়ে দিয়ে আসলাম গরু ছাগল পাঠাই দিলাম আট রশিতে একটা মোট পাঠাই দিলাম বাস আমার সব আলাদা হয়ে গেছে আমি জান্নাতে চলে যাব কী ভাই এরকম বিশ্বাস করে কি করে না বহুত বোকা মানুষ আছে এরকম বহু বোকা মানুষ আছে ইসলাম যে আমার জীবনের ঘনিষ্ঠ সম্পর্ক এটা শুধু আমার ব্যক্তি জীবনে নয় আমার পারিবারিক জীবনের সাথে ইসলাম আছে আমার সামাজিক জীবনের সাথে ইসলাম আছে আমার অর্থনৈতিক জীবনের সাথে ইসলাম আছে আমার রাজনৈতিক জীবনের সাথে ইসলাম আছে আছে না নাই যারা মনে করে শুধু ব্যক্তি জীবনে ইসলাম এটা তারা ওই সেকুলারিজমে বিশ্বাসী আমাদের তবলিগের সাথী ভাইরা অনেক আছে এ বিষয়ে কথা বলতে নারাজ ইসলামী হুকুমত হোক ইসলামী রাষ্ট্র হোক এটাতে নারাজ দিনকে দিন তবলিগের জন্য সময় দিচ্ছে টাকা কোরবানি করতেছে এই প্রভাব সেকুলারিজমের প্রভাব আপনি ওনার ইতিহাস খুঁজলে পাবেন উনি হয়তো কমিউনিস্ট করছে অথবা কোনো দল যেটা সেকুলারিজমও বিশ্বাসী এই দলের কর্মী ছিল এখন দুর্ভাগ্যক্রমে মেয়ে তবলিগে আইসা তবলিকটারও বদনাম করতেছে তবলিকটাকে ধ্বংস করতেছে আমার সাথে আমি যেহেতু ছোটোবেলা থেকে তবলিগে সম্পৃক্ত এই জন্য হাজারো মানুষের সাথে আমার উঠা বসা আছে আলহামদুলিল্লাহ এই আমি বলতে পারি কনফিডেন্সলি বুকে হাত দিয়ে বলতে পারি তাদের সাথে আমার আলোচনা হয়েছে যে এই বিষয় বললে হুসুর এগুলি বললেন না এগুলি বলেন না আচ্ছা তাইলে এটা কি ইসলামের বাহিরের বিষয় আপনি চিল্লার পর চিল্লা দিবেন আর আইসা নৌকায় ভোট দিবেন এটা আপনার ইসলাম এই ইসলাম আপনাকে শিখেছে কি এই জন্য ইসলাম শুধু ব্যক্তি জীবনে আমরা চর্চা করছি মসজিদগুলি তো ইসলামকে ব্যক্তি জীবনে সীমাবদ্ধ করার চেষ্টা করা হইতেছে যে আপনি এর বাহিরে কোনো কথা বলবেন না কারণ সেক্রেটারি সাহেব খায় সুদ ওই সব ইয়ে সাহেব সাপ খায় ঘুষ আপনি ঘুষের ব্যাপারে কইতে পারবেন না শুধুর ব্যাপারে কইতে পারবেন না ডানমন্ডি তো আমাদের এক শিক্ষক এ বেচারার এ শুধু এই কথা বলার কারণে তাকে ইমামদি থেকে বাদ দিয়ে দিস আমাদের সেক্রেটারি হিসাবে আবার এগুলো আলহামদুলিল্লাহ নাই আমি স্পষ্টই বলি কথা বুঝতে পারছেন নি এই হলো মসজিদগুলির অবস্থা আজকে আল্লাহ রসুলের সেই বাণীটা বাস্তবায়ন হচ্ছে আল্লাহ রসুল বলছে মাসা যদি হা আমেরাতুন মসজিদগুলির অট্টালিকা হবে বড়ো বড়ো ওয়াহিয়া খারাবুন আনিল হুদা কিন্তু এখানে কোনো হেদায়তের কথা আলোচনা হবে না এই জন্য ইমাম সাহেবকে রেস্ট্রিকশন দেওয়া আছে হজ জাকাতের বাহিরে আলোচনা করতে পারবেন না এরকম মসজিদ কি বাংলাদেশে নাই কথা ঠিক না ব্যাটিক সুতরাং মসজিদে দিনের আলোচনা হবে কার গায়ে লাগলো কার পক্ষে গেলো বিপক্ষে গেলো এটা আমার দেখার বিষয় না আমি কোরআন হাদিসের কথা বলবো ঠিক না ব্যাটিক কিরবো হয়তো জেলে ঢুকাইবো না ফাঁসি দিয়ে মারিয়ে ফেলবো তো সেটাও তো আমাদের জন্য আমরা এটাকে আলিঙ্গন করি শাহাদাতের মর্যাদা মুসলমান তো শাহাদাতের মর্যাদার জন্য সবসময় দোয়াই করে যে মুসলিম সে তো শাহাদাতের মর্যাদা পাওয়ার জন্য দোয়া করে ঠিক না ব্যাটিক এই জন্য মুসলমানের প্রত্যেকটি কাজ বাজে হবে না সঠিকভাবে হবে শরীর সম্মত হবে না সঠিক শরীয়দের বাহিরে হবে আমার অর্থনৈতিক জীবন আমি কোথেকে আয় করলাম কোথায় ব্যয় করলাম এটা স্পেশালি একটা প্রশ্ন থাকবে আখের হাতে মিন আইন ইসা কোথার থেকে তুমি কামাই করছে কোন জায়গায় তুমি খরচ করছো এটার হিসাব দিয়ে যাও তোমার যৌবনকাল স্পেশালি আর একটা প্রশ্ন থাকবে এটা একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট জীবনের তোমার এই যৌবন কালটা তুমি কোথায় ব্যয় করেছো আল্লাহর নাফর মানিতে গেছে না আল্লাহর নির্দেশ মোতাবেক রসুলের সুন্নত মোতাবেক তুমি জীবনযাপন করছো এ বিষয়ে জিজ্ঞাসা করবে কি করবে না আদিসা আস এই জন্য যুবক ভাইদেরকে স্পেশালি আমি বলতেছি যুবক বয়সে দিনদার হওয়ার বেশি প্রয়োজন তাদেরকে আর সে মো আল্লাহ আল্লাহ সায়া দিবে স্পেশালি সাত দলকে সাত দলের বিভক্ত লোকদেরকে আল্লাহ তালা আরশের নিচে ছায়া দিবেন তার মধ্যে স্পেশালি একটা দল হলো যারা যৌবন বয়সে আল্লাহর এবাদত বন্দিগি করছে এজন্য যুবক ভাইয়েরা বেশি চিন্তা করতে হবে ইনশাআল্লাহ যে আমরা ইনশাআল্লাহ সমস্ত বাজে কাছ থেকে আমরা নিজেকে বাঁচায় রাখব গুনার কাজ থেকে বাঁচায় রাখবো যারা পারেন না অ্যান্ড্রয়েড সেট নিজের উপরে এতেমাদ নাই নিজের উপরে কনফিডেন্স নাই যে আমি গুণাতে লিপ্ত হয়ে যাব না মানে আমি বাজে বিষয় দেখব না এরকম কনফিডেন্স থাকলে আপনি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতে পারবেন যদি এরকম কনফিডেন্স না থাকে আপনার জন্য অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করার কোনো অনুমতি সরি হতে আমাদের জন্যও নেই যদি আমার উপরে আমার কনফিডেন্স না থাকে যে আমি গুণা থেকে বাঁচতে পারবো এ আস্থা এ বিশ্বাস যদি আমার না থাকে তাহলে এই অ্যান্ড্রয়েড সেট আমার জন্য বৈধ নয় এটা হারাম লকভ ইয়াদের আলোচনা করছিলাম আমি যে লকবের একটা বিষয় হলো বর্তমানে ফেসবুক চালানো ফেসবুকটা আমরা এটাকে ভালো কাজে ব্যবহার করতে পারি খারাপ কাজে ব্যবহার করতে কিন্তু ভালো কাজে আমরা কয়জনে ব্যবহার করি এই জন্য এটা একটা অহেতুক কাজ খেলা দেখা লম্বা সময় বসে বসি নামাজের খবর নেই টিভিতে বসে বসে খেলা দেখতেস রাতকে রাত জেগে আমরা খেলা দেখতেছিস খেলার রাতে আর ঘুম নাই কত স্বভাব হবে যদি বলি যে আজকে এখানে কিছু দিনই আলোচনা হবে হেফাজতবন্দি কি হবে কই কাউকে তো খুশি পাওয়া যায় না কী ভাই সেদিন তো কোনো চিৎকার শোনা যায় না কিন্তু খেলার দিন দেখবেন রাতে বারোটা একটা পর্যন্ত চিৎকার শোনা যায় কি যায় না সব যুবকরা এই জন্য যুবক ভাইদের দিনের দিকে বেশি আগে আসতে হবে দিনদার হইতে হবে আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে হবে এদের মাধ্যমে দিনের বিজয় হবে ইনশাআল্লাহ আল্লাহ রব আলমিন আমাদেরকে সমস্ত বাজে কথা এবং কাজ পরিহার করে আল্লাহ হওয়ার আল্লাহ তালা তৌফিক দান করুক বলেন আমিন ওয়াখির দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন যারা আমরা কবলাল জুমা পড়িনি কবলাল জুম্মা পড়িনি